আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। প্রধান প্রশাসনিক কর্মকর্তা কার্যালয় কিন্তু তৃতীয় ধাপের পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। কোন কোন পদের পরীক্ষা হবে সকলে জানেন। এর আগে কিন্তু বেশ কতগুলো পরীক্ষা 18 তারিখ, 28 তারিখ অ্যান্ড এই যে 8 তারিখ কিন্তু পরীক্ষা হয়ে গেছে অলরেডি, কিন্তু সেগুলো রেজাল্ট দিয়ে দিছে। এখন কোন কোন পদের পরীক্ষা হতে যাচ্ছে, কি কি পদের, সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব এবং কোন কোন বিষয় পড়তে হবে এবং পরীক্ষা কি লিখিত হবে না সরাসরি মৌখিক হবে সেই বিষয়ে আলোচনা করব। তাই আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, গুরুত্বপূর্ণ তথ্য সহকারে সকল বিষয় জানতে পারবেন এবং কোথায় পরীক্ষা হচ্ছে এবং আপনারা কি কি ডকুমেন্ট নিয়ে যাবেন, কাগজপত্র, সকল বিষয় আপনারা কিন্তু Admit কার্ডও পেয়েছেন, সকল বিষয় তারপর আপনাদের জানিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন যে প্রধান প্রশাসনিক কর্মকর্তা কার্যালয় আওতাধীন আর যে বিভিন্ন 20তম গ্রেডের বাবুর্চি, সহকারী বাবুর্চি এবং আপনার এখানে মালি, পরিচ্ছন্নতা কর্মী, বিভিন্ন পদে কিন্তু পরীক্ষার এখানে তারিখ এবং সময় ব্যবহারিক, এখানে একটু খেয়াল করবেন আপনারা, তারিখ ও সময় ব্যবহারিক প্রয়োজন ক্ষেত্রে মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারছেন, প্রয়োজন ক্ষেত্রে মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার মানে আপনারা লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা দুইটা প্রিপারেশনই একসাথে আপনাদের নিয়ে যেতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, একটু খেয়াল করবেন, বাবুর্চি পদ রয়েছে 30 এপ্রিল 2025 সকাল 9টা পরীক্ষা শুরু। এখানে কিন্তু 190 জন প্রার্থী রয়েছে 30 তারিখ, 30 এপ্রিল এই মাসের। তারপর 3 মে 2025, 3 মে 2025 সকাল 9টায় পরীক্ষা শুরু। এখানে রয়েছে বাবুর্চি, সহকারী বাবুর্চি, মালি। এখানে একটু বলে দেয়, এই যে বাবুর্চি পদের কিন্তু যখন আপনারা আবেদন করছিলেন, এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা একদম কম ছিল। অনেকে আবেদন করছিলেন যে ভাই আবেদন করি আমি, অনেকে বলছেন যে ভাই আবেদন করব। আমি বলছি করেন, রান্না বান্না কাজ করতে হবে। মাত্র 4 জন পদ ছিল এখানে আবেদন করছেন, মানে 4 জন পদের বিপরীতে আপনারা পরীক্ষা দিবেন। এখানে 221 জন পরীক্ষার্থী রয়েছে। তারপরে যে সহকারী বাবুর্চি, এখানে পরীক্ষার্থী হলো 140 জন। সহকারী বাবুর্চি কিন্তু আবার কম নেবে ভাই, মাত্র 2 জন, 140 জন প্রার্থী। তারপর রয়েছে মালি প্লাস গার্ড, এই যে আপনি গার্ডেনার, এখানে 5 জন লোক নেবে। এখানে পরীক্ষার্থী, এখানে পরীক্ষা হলো আপনার 3 মের পরীক্ষা আছে, 4 মে, 5 মে, 6 মে, তারপর 7 মে, এই পর্যন্ত কিন্তু পরীক্ষা। তার মানে এখানেও পরীক্ষার্থীর সংখ্যা দেখছেন প্রচুর পরীক্ষার্থী কিন্তু এখানে। তার মানে একসাথে লিখিত পরীক্ষা এবং আপনার এখানে কিন্তু বলে দিয়েছে নিম্নবর্তী তারিখের সময় ব্যবহারিক পরীক্ষা প্রয়োজন ক্ষেত্রে এবং মৌখিক পরীক্ষা হতে পারে। তার মানে আপনারা মৌখিক পরীক্ষাতে 100% প্রিপারেশন নিয়ে যাবেন, তার সাথে আপনারা একটু ব্যবহারিক মানে লিখিত পরীক্ষার হালকা পাতলা একটা প্রিপারেশন নেবেন, যদি কিছু লিখতে দেয়।
এটার প্রিপারেশনটা দিবেন। এবং এখানে বলছে কিন্তু ব্যবহারিক পরীক্ষা তো হবেই, এখানে বলছে যে তারিখ ও সময় ব্যবহারিক পরীক্ষা প্রয়োজন ক্ষেত্রে, প্রয়োজন ক্ষেত্রে মানে যেইটা বলছে ব্যবহার সেটা, এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে বলছেন ভালোভাবে একটু আবারও পড়ে পড়ে প্রার্থীদের নিম্নবর্তী তারিখ সময় ব্যবহারিক পরীক্ষা ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার মানে লিখিত পরীক্ষা এখানে হবে না, লিখিত পরীক্ষা হবে না, সরাসরি মৌখিক পরীক্ষা হবে। বিষয়বস্তুটা বুঝতে পারছেন? তাই আপনারা মৌখিক পরীক্ষা ভালোভাবে একটা প্রিপারেশন প্রস্তুতি নেবেন। এই যে সাম্প্রতিক জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলের মধ্যে কি ঘটনা ঘটে গেছে, আন্তর্জাতিক বিষয়াবলী, সাধারণ জ্ঞানগুলা, এইগুলা একটু আপনারা একটু ভালোভাবে একটু প্রিপারেশন প্রস্তুতি নিয়ে যাবেন এখানে। তারপর আমরা চলে যাই, এখন বলে দিই এই পদের জন্য কিন্তু একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয় কারো, তারা অবশ্যই স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে Whatsapp number, এই নাম্বারে যোগাযোগ করবেন। সাম্প্রতিক ঘটনাবলী বিষয়বলির উপরে সাজেশনটা তৈরি করা হয়েছে, নিয়ে অবশ্যই আপনারা পড়তে পারেন। এখন তারপর রয়েছে একটু খেয়াল করেন যে পরিচ্ছন্নতা কর্মী, এখানে হলো 7 তারিখ, 8 তারিখ পরিচ্ছন্নতা কর্মী, 10 তারিখ পরিচ্ছন্নতা কর্মী, 12 তারিখ পরিচ্ছন্নতা কর্মী, 13 তারিখ পরিচ্ছন্নতা কর্মী। তার মানে পরিচ্ছন্নতা কর্মী মাত্র 6 জন লোক নেবে। সবগুলা পরীক্ষায় কিন্তু তাদের অফিসে হতে যাচ্ছে এইগুলা। এখন আপনারা কি কি কাগজপত্র নেবেন, এখানে বলছে উল্লেখিত রোলদারি পরীক্ষার তারিখ সময়সূচি অনুযায়ী প্রধান প্রশাসনিক কর্মকর্তা কার্যালয়, প্রতিরক্ষা মন্ত্রণালয়, 198/ঢাকা সেনানিবাস উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। কি কি ব্যবহারিক পরীক্ষা প্রয়োজন ক্ষেত্রে এবং মৌখিক পরীক্ষার জন্য কি কি কাগজপত্র নিয়ে যাবেন, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সনদপত্র, তারপর এই যে এখানে অ্যাপ্লিকেশন ফর্ম এবং Admit কার্ড, 3 কপি পাসপোর্ট সাইজের ছবি নিতে হবে এবং জেলার যে স্থানীয় বাসিন্দা হিসাবে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান থেকে যে নাগরিক সনদপত্র দেয় সেটা নিতে হবে, মুক্তিযোদ্ধা কোটা থাকলে সেগুলো নিতে হবে, শারীরিক প্রতিনিধি নিতে হবে এবং চাকরিতে নিয়োগকরণকে নিয়োগকৃত কর্তৃক অনবদ্য মানে ছাড়পত্র, যদি অন্য জায়গায় চাকরি করেন সেখান থেকে ছাড়পত্র নিয়ে যেতে হবে এবং বৈধ জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন নিতে হবে। পরীক্ষার দিন নির্ধারিত সময়ের 30 মিনিট পূর্ব উপস্থিত থাকতে হবে। ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডি বিল প্রদান করা হবে না। আশা বলছি যে মৌখিক পরীক্ষা হবে, সাম্প্রতিক বিষয়ের উপরে একটা আপডেট সাধারণ জ্ঞানের উপরে একটা সাজেশন তৈরি করা হয়েছে। যদি প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনের উপর Whatsapp নাম্বারে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।